সবসময় কিন্তু গর্জেস কেকের ডেকোরেশনগুলো খুব কম করা হয়, মানে করলেও সেগুলো হচ্ছে ভিডিওতে আমি করতে পারি না, ভিডিওটা করা অনেক ঝামেলা হয়ে যায়। আবার দেখা যায় যে ইমার্জেন্সিতে করেছি, দেখা যায় কি হাতে সময় থাকে না। যখন নর্মাল ডেকোরেশনে যে কোনো কেক করি তখন দেখা যায় কি আমি সুন্দর করে ডেকোরেট করে ওইটা হচ্ছে ভিডিও করি, যার কারণে আপনাদের সঙ্গে শেয়ার করি। অনেকে বলে আপু ভিন্ন ধরনের কেক দেখাও, ভিন্ন ধরনের ভিডিও দেখাও। আসলে ভিন্ন ধরনের ভিডিও আমিও দেখাতে চাই, বাট ওই যে বললাম যে অনেক গর্জিয়াস কেক যখন করি তখন হচ্ছে ওইটা আমার হাতে সময় থাকে না, আবার হচ্ছে গর্জিয়াস কেকগুলো একটু কষ্ট করা, যার কারণে হচ্ছে ক্যামেরাটা সেট করাও একটা সময়ের ব্যাপার থাকে। সেই জন্য হচ্ছে আমি গর্জিয়াস কেকের ভিডিওগুলো হচ্ছে কম করে থাকি। এই যে যে কেকটা করছি এই কেকটা খুবই সিম্পলের মধ্যে করেছি। আমি সিম্পল কেকগুলো কিন্তু বারবার আপনাদের দেখানোর চেষ্টা করি। আর এই কেকটা কিন্তু ছিল হচ্ছে দুই পাউন্ডের মধ্যে, দুই পাউন্ডের মধ্যে এখানে বাটার কালারের উপরে হচ্ছে কেকটা আমি করেছিলাম। আর এই কেকটা ছিল কাস্টমাইজ করা, কাস্টমার আমাকে যেভাবে বলেছিল সেভাবে করে দেওয়ার চেষ্টা করেছি। এখানে হচ্ছে পুরোটাই বাটার কালার দিয়ে হচ্ছে আইসিং করে নিয়েছি, আর উপরে হচ্ছে গ্রিন কালারের এক্সট্রা ক্রিম দিয়ে নিয়েছিলাম। এক্সট্রা ক্রিমটা দেওয়ার পরে হচ্ছে ওইটা আমি সুন্দর করে আমি ফিনিশিং দেওয়ার চেষ্টা করছি। আর এখানে কিন্তু আমি চাইলে উপরেরটা পুরোটাই হচ্ছে বাটার কালার ক্রিম না দিয়ে কিন্তু গ্রিন কালার ক্রিম দিয়েই হচ্ছে আমি আইসিংটা করতে পারতাম, বাট ওইটা করি নাই। কারণ হচ্ছে আমি যখন কালারিংগুলো মিক্স করি ক্রিমের সঙ্গে, দেখা যায় কি আমি পুরোটা এক কালার মানে সাদার মধ্যেই রাখি, উপরে হচ্ছে যে কালার হবে সেই কালারটা করে দিই। এতে করে ক্রিমের টেস্টটা খুব ভালো থাকে, আপনার এক্সট্রা কোনো রঙের জন্য মানে কালারের জন্য ক্রিমের টেস্টটা কখনোই নষ্ট হবে না। যেহেতু আমি কেকটা চারপাশেই হচ্ছে অন্য কালার রাখবো, শুধু উপরেরটুকু হচ্ছে সবুজ কালার করব, সেই ক্ষেত্রে আমি এই পদ্ধতিটা ইউজ করেছি। আপনারাও এভাবে করতে পারেন, এটা খুবই সহজ। আর চারপাশে হচ্ছে আমি ভালো ফিনিশিং দিই নাই একটাই কারণে, কারণ এই কেকের চারপাশটা হচ্ছে আমি একটা ঘাস তৈরি করার নজেল দিয়ে সুন্দর করে ডেকোরেটটা করব। ঘাস তৈরি করার নজেলটা দিয়ে যখন ডেকোরেটটা করব তখন কিন্তু আর চারপাশের ওই অফ ফিনিশিং জায়গাগুলো দেখা যাবে না, সেক্ষেত্রে কিন্তু ভালো একটা সৌন্দর্য চলে আসবে কেকে। এই জন্য হচ্ছে আমি মাঝখানেরটুকু হচ্ছে ভালো করে কালারিং শেডটা করে নিলাম একদম পারফেক্টভাবে। এরপরে পাইপিং ব্যাগের সাহায্যে হচ্ছে আমি এটা করছি। আর এই ডেকোরেশনটা হবে হচ্ছে ফুটবলের মাঠ, মানে ফুটবল থিম কেক হতে পারে এমনটাই, মানে ফুটবল থিম কেক কি করছি, এটা পুরোটাই হচ্ছে ফুটবলের একটা মাঠ তৈরি করার চেষ্টা করছি। আর এখানে আবার গানাশ দিয়েও আমি করতে চাচ্ছিলাম, বাট গানাশ দিয়ে করিনি, আমি এখানে ক্রিম দিয়ে করার চেষ্টা করেছি, ব্ল্যাক কালার ক্রিম দিয়ে। গানাশ দিয়ে করলে আরও বেশি সুন্দর হতো। আপনারা চাইলে গানাশ দিয়েও করতে পারেন, আবার হচ্ছে ব্ল্যাক কালার ক্রিম দিয়েও করতে পারেন, যে যার যেটা সুবিধা মনে হবে সে সেটা করতে পারেন, এটা সমস্যা না। আমি কিন্তু কোটগুলো হচ্ছে আগে এঁকে নিয়েছিলাম, আপনারাও চাইলে এঁকে নিয়ে নিতে পারেন, তারপরে হচ্ছে এভাবে শেডগুলো দিয়ে দিতে পারেন, এতে করে আপনার আর্টগুলো সুন্দর হবে। এই প্রত্যেকটা কাজেই আপনি যখন কেকের উপরে কোনো কিছু আর্ট করবেন তখন হচ্ছে ভালো করে আগে এঁকে নেবেন, এতে করে ভালো হবে। এই যে যে ঘাস তৈরি করা নজেলটা দেখছেন, এই নজেলটা কিন্তু খুবই সুন্দর। এই নজেলটা হচ্ছে লম্বা, আর একটা নজেল আছে সেটা একটু খাটো হয়। তো এই নজেলটা দিয়ে আমি যখন কাজ করি তখন অসম্ভব কাজ হয়, মানে ঘাসগুলো আমি যত টেনে দিব তত হচ্ছে লম্বা হবে। বাট এখানে আমি অত টেনে দেওয়ার চেষ্টা করছি না, কারণ ঘাসগুলো একটু ছোট ছোট করার ইচ্ছা আছে, এই জন্য বেশি টানছি না। আর যখন আমি বেশি টানতাম তখন হচ্ছে অনেক বড় বড় ঘাস তৈরি হতো। আপনি যত বড় তৈরি করতে চান তত বড় করতে পারবেন এই নজলটা দিয়ে। এই নজলটা খুবই ভালো লাগে আমার কাছেও। আমি পার্সোনালিটি যখন ঘাস দিয়ে কোনো কেকের ডেকোরেট করি তখন হচ্ছে এই নজলটা ব্যবহার করার চেষ্টা করি। কেকটা খুবই সিম্পল, একদম সিম্পল। এই ধরনের কেক কিন্তু আপনি খুব তাড়াতাড়ি করে নিতে পারবেন। ইমার্জেন্সিতে অর্ডার আসলেও কিন্তু এই ধরনের ডেকোরেট খুব তাড়াতাড়ি করা যায়। তো এই কেকটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট।